আসসালামু আলাইকুম, welcome back to my channel. সুপ্রিয় ভিউয়ার্স হল, আশা করি আপনারা সব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটু গলার মধ্যে সমস্যা, মানে খুব অসুস্থ আসলাম, তো আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। তো আজকে আবারও আরেকটা গার্ডেনের ভিডিও নিয়ে আইলাম, আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো আজকে আমি আপনার লগে শেয়ার করবো চিচিঙ্গা গাছ খিলা যত্ন করলে বা কিতা করলে দ্বিগুণ ফলন আশা করা যায়। তো আপনার লগে আমি শেয়ার করছিলাম, আমি কিলা বীজ থেকে চারা তুলছিলাম, আর এখন দেখাইলাম চিচিঙ্গা গাছের কিন্তু ওয়ান জি কাটিং করা যায়। ওয়ান জি কাটিং করলে কিন্তু আমরা অনেকে জানি, যারা জানেন না তারা লাগিয়ে আসলে। তো আমি আমার এই বছর প্রথম আমি চিচিঙ্গা গাছ আমি সেরা করছি, মানে খুব হার্ড চিচিঙ্গা গাছের সেরা করতে। তো আমি আজকে ওয়ান জি কাটিং আপনার লগে শেয়ার করবো, আর কিলা রোপণ করলাম তাও আপনার লগে শেয়ার করবো। তো আগাটা আমি খাইতে দিলাইছি, দেখতে পারা অনেকগুলা পাতা হইছে, মানে সাত আট পাতার উপরে হয়ে গেছে। তো আমি ওয়ান জি কাটিংটা করে দিলাম ঘরের মধ্যে। আর আপনার মানে খুব ঠান্ডার মধ্যে কিন্তু গাছ বাহিরে নিলে কিন্তু মারা যাইব। তো আমি ঘরের মধ্যে কিন্তু আমি ওয়ান জি কাটিং করছি। ঠান্ডার দেশেও কিন্তু চিচিঙ্গা হয়। তো আশা রাখি, আমি আশা করলাম আমার গাছটা হইব। তো প্রথমবার কিন্তু আমি চিচিঙ্গা গাছের সেরা করছি। তো দেখতে পারলাম আমি ওয়ান জি কাটিং করার পরে আমি মাটিগুলারে একটু ফস করে দিলাম, মাটিগুলা বই গেছে। আর এখন আমি এক শেল দিলাম যাতে গাছটা আরো বড় হয়, সুন্দর হইয়া গ্রো করে। তো এর লাগিয়ে আমি এক শেল দিলাম। আর চাইলে কেন চা পাতাও দিতে পারবা। আমি চা পাতা আমি আর পরে দিমু। আর কয়েকদিন আগে কিন্তু আমি দিছি একবার চার চা পাতা, তো এর লাগে আজকে দিলাম না। তো অনেক দিন গরো থাকার পরে কিন্তু খুবই ঠান্ডা, আর গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছিল। আর এই ফটোর মধ্যে কিন্তু খানি তেমন ফান না, আর গাছটা মানে খুব হেলদি আছিল। কিন্তু আমি গড় বাহির করছি গাছটারে। আর একদিন হঠাৎ করে খুব বৃষ্টি আইছিল, হেভি বৃষ্টির কারণে। এরপরে গাছটা গড় আনছি, আনার পরে দেখি যে গাছটা গাছের যে ছোটো গাছটা, ও গাছটা মারা গেছে, মানে খুব ঠান্ডা লাগছে গাছের মধ্যে। মানে চিচিঙ্গা গাছ আসলে খুবই একটা লাজুক গাছ, মানে ঠান্ডা দেশের লাগি অত কিতা নাই। যদি আর একটু বড় হয়ে যেত গাছটা আর এইভাবে বৃষ্টি খাইলে কিন্তু গাছটা মারা গেল। মানে যাই হোক, একটা গাছ আমার জীবিত আছে। তো আমি ও গাছগুলারে আমি রোপণ করলাম বাহিরে টবের মধ্যে। টবের মধ্যে ইনো দেখতে পারছেন আমি কিতা কিতা দিছি। আমি এখানে আমি এগ শেল দিছি, ডাই সাফাতা দিছি, আর ফিশ বেলা বন যেটা ওটা দিছি, আর কিছু বেনানা ডাই বেনানার ফিল আমি আমি খাইটা আমি দিছি, শুকাইয়া খাইটা দিছি। আর গাছও জোরও যাতে ঠান্ডা না লাগে, যেহেতু আমার গাছটা একবারে মানে একটু দুর্বল হয়ে গেছে, এই জন্য আমি গরো তো রাখা যাইতো না। আর অনেকগুলা ফুল আইয়া কিন্তু গরু আসলে আমি ভিডিও করতাম টাইম পাইছি না। গরুর মধ্যে খুব সুন্দর হইয়া গরু করছিল গাছটা ওয়ান জি কাটিং করার পরে। আসলে খুবই ব্যস্ততার কারণে আসলে রেকর্ড করা হইছে না। আর বৃষ্টি খাইয়া নানি গাছটা আমার একটু দুর্বল হয়ে গেছে। তো আমি গাছের জোরও ঠান্ডা যাতে না লাগে এই জন্য আমি পলিথিন ইউজ করলাম, গাছের জোরটা যাতে গরম থাকে। তো আশা রাখি গাছটা আমার জীবিত মানে ভালোভাবে গ্রো করব। আর আবারও আমি সামান্য এগশেল, যাতে আমার গার্ডেনও অনেক স্লোগ আছে, সিনিয়ল আছে, ওগুলাই কিন্তু গাছগুলা খাইলা। তো আমি আমি এগশেল আবারও দিলাম, দিয়ে আমি রাখি দিব। তো আশা করি আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগবো। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। নতুন যারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব কইরা আমার লগে থাকবা। আর আর আমি এখন আপনার কাছ থেকে বিদায় নিলাম। আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা। কত হইব আগামী অন্য কোনো ভিডিওত। আল্লাহ হাফেজ।